নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের যে ট্যাবের দশ হাজার টাকা দেওয়া হয় সেই দশ হাজার টাকা আর দেওয়া হচ্ছে না। ট্যাব কিনতে অনুদানের যে প্রত্যা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থাৎ এই দুর্গাপুজোর আগে প্রায় ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ছিল, গতবারও সেটা ছিল। তো এবারে নতুন বলা হয়েছিল যে এবার প্রথমেই এই দু হাজার চব্বিশে ইলেভেনের টাকা টাকা ইলেভেনের টাকা দশ হাজার টাকা দেওয়া হবে। গত বছর দু চব্বিশে দু হাজার তেইশে টুয়েলভে দেওয়া হয়েছিল, কিন্তু সিদ্ধান্ত নিয়েছে গভর্নমেন্ট যে এবার ইলেভেনেই দশ হাজার টাকার ট্যাব দেওয়া হবে, কিন্তু সেটাও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ ট্যাব কিনতে যে টাকাটা এই মাসে ঢোকার কথা রয়েছে দুর্গাপুজোর আগেই ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা, সেটা অলরেডি কিন্তু অ্যালটমেন্ট হয়ে গেছে, কিন্তু সে টাকাটা কিন্তু প্রত্যাহার করা হয়েছে, অর্থাৎ টাকাটা আর দেওয়া হচ্ছে না। এটা ভালো খবর না কি খবর আপনারা সেটা বুঝে নেবেন। তো আপনাকে বলে দিই, রাজ্য সরকার দু হাজার একুশ সালে তরুণের স্বপ্ন নামে একটি প্রকল্প চালু করেছিল, যেটা উদ্দেশ্য হলো ক্লাস ইলেভেনের বা ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য দশ হাজার টাকা করে দেওয়া হবে। গত বছর সবাই পেয়েছে, কিন্তু এই বছর সমস্যা হয়ে গেছে বন্ধুরা। তাতে সরকারি এবং সরকারি প্রসূত স্কুলে দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের বছরে দশ হাজার টাকা দেওয়া চালু হয়। শুধু দ্বাদশ শ্রেণী নয়, এবার রাজ্যের একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল নবান্ন। প্রস্তুতিও হয়ে গেছিল, রাজ্যের সব ট্রেজারিতে টাকা পাঠানোর কাজ সেরে ফেলেছিল স্কুল দপ্তর। ঠিক ঠিক ছিল আগামী বৃহস্পতিবার, মানে আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে, কিন্তু একেবারে শেষ মুহূর্তেই সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর। ইতিমধ্যে সব ট্রেজারিকে সে ব্যাপারে সিদ্ধান্ত নির্দেশ দেওয়া হয়েছে। তবে কেন সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা কিন্তু এখনো পর্যন্ত এই নোটিশে স্পষ্ট করে দেয়নি। শুধু জানানো হয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আগামী দিনে সেই টাকা দেওয়া হবে কি না বা দিলে সেটা কবে দেওয়া হবে সে ব্যাপারেও কিন্তু কিছু জানানো হয়নি। রাজ্যের উদ্ভূত পরিস্থিতির মধ্যে দুর্গা ভাণ্ডারে টাকা দেওয়া নিয়েও ধীরে চলো নীতি নিয়েছে নবান্ন। গত তেইশ জুলাই নেতাজি ইনডোর স্টেডিয়ামে পুজো অনুদান বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিন দশেক আগেই ক্লাব পুজো কমিটিগুলো গুলির জন্য দুর্গাপুজোর অনুদানের চূড়ান্ত প্রশাসনিক প্রস্তুতি ছাড় দিয়েছে নবান্ন। পঁয়তাল্লিশ হাজারের কিছু বেশি ক্লাবের জন্য বরাদ্দ হয়েছে প্রায় তিন কোটি সরি তিনশো পঁচাশি কোটি পঁয়ত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। কিন্তু জেলা প্রশাসনের সূত্রের দাবি, অন্তত পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সে টাকা না ছাড়ার ব্যাপারে প্রশাসনের সর্বোচ্চ মহলের নির্দেশ এসেছে। তারপরও কবে টাকা ছাড়া হবে তা নিয়ে এখনও অনিশ্চিত। প্রসঙ্গত, করোনাকালের দু হাজার একুশ সাল থেকে পশ্চিমবঙ্গ সরকার এই স্কিম চালু করেছিল, তবে এককালীন এখানে টাকা দেওয়া হয়ে থাকে। তবে এর এর পরে গত জুলাই মাসে রাজ্য সরকার এই প্রকল্পের টাকা যাতে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দেওয়া হয় তার প্রস্তুতি শুরু করেছিল। রাজ্যের সব জেলার ট্রেজারির সাতাশিটি অ্যাকাউন্টে মোট এক হাজার তিনশো তেত্রিশ কোটি সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা খরচের নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়। প্রতিটি ট্রেজারি থেকে সংশ্লিষ্ট এলাকার স্কুলের পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার কথা বলা হয়। এর আগে রাজ্যের সব স্কুল থেকেই একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্ট তথ্য সংগ্রহ করতে বলেছিল শিক্ষা দপ্তর। তবে সোমবার আচমকায় পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সংগ্রহ করতে বলে দিয়েছিল শিক্ষা দপ্তর। তবে সোমবার আচমকাই পড়ুয়াদের টাকা দেওয়ার বদলে সিদ্ধান্ত পাল্টে যায়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল হয়েছে। দ্বাদশ দ্বাদশের সঙ্গে একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কিনতে দেওয়ার সিদ্ধান্ত নবান্ন জানানোর পরেই রাজ্যের বিজেপি সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় এটাকে পড়ুয়াদের ঘুষ বলে দাবি করেছিলেন। এখন টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল করার সিদ্ধান্ত জানার পর জগন্নাথ বলেন, আরজি কর কাণ্ডের পর স্কুল পড়ুয়াদেরও আন্দোলন, তাতে ভয় পেয়ে আন্দোলন ভাঙার জন্য ঘুষ মানে এটা সিদ্ধান্ত যাই হোক বলা হয়েছে। তবে বন্ধুরা, এই টাকাটা আগামী দিনে কবে দেবে সেটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। তবে যখনই এইরকম আপডেট আসবে বন্ধুরা, কবে থেকে দেওয়া হবে অবশ্যই জানানো হবে। তবে এখনো পর্যন্ত টাকা ঢুকছে না পাঁচ তারিখের মধ্যে। Thank you so much.